দর্শক আসসালামু আলাইকুম, Canada থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে Canada র রাজনীতিতে, Canada র ইকোনমিতে একটি টালমাটাল অবস্থা। বিভিন্নভাবে Canada র ইকোনমি ফল করেছে এবং অনেক বড় দেশ Canada কে বলা হয় যে আনলিমিটেড ল্যান্ড, আনলিমিটেড রিসোর্স। তো এই আনলিমিটেড ল্যান্ড অ্যান্ড আনলিমিটেড রিসোর্সের দেশের ইকোনমি গত কয়েক বছর ধরে ফল করেছে এবং এর জন্য অনেকেই দায়ী করেছেন প্রাইম মিনিস্টার Justin Trudeau র নেতৃত্ব। তো এককভাবে প্রাইম মিনিস্টার Justin Trudeau র নেতৃত্ব দায় কিনা সে বিষয় নিয়ে ট্রুডো সমর্থকদের মধ্যে অনেকই কথা রয়েছে, যে সেটা হচ্ছে যে ইকোনমিক ক্রাইসিস, বিশ্বজুড়ে ইউক্রেন যুদ্ধ, কোভিড, যাই হোক বিভিন্ন নীতিমালার কারণে পৃথিবীর অন্যান্য দেশের মতো কিন্তু Canada র ইকোনমিও মন্দা এবং সেই মন্দা ভাব কিন্তু কোভিড পরবর্তী প্রায় তিন বছর হয়ে গেলেও Canada সেটা সামলে উঠতে পারেনি। তো যাই হোক, ওই বিষয়টা একটু নিয়ে একটু পরে আসছি যে Canada র প্রধানমন্ত্রী Justin Trudeau, আপনারা জানেন যে তিনি ঘোষণা দিয়েছেন যে তিনি আর প্রধানমন্ত্রী থাকবেন না এবং তার দল একজন নেতৃত্ব খুঁজে পেলেই তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করবেন এবং তিনি আর থাকছেন না। তো তার দল নেতা খুঁজছে, আর অন্যদিকে সেই নেতার পরে আগামীতে একটি মধ্যবর্তী মধ্যবর্তী নির্বাচন না, ঠিক নির্বাচনটা এবছরই হওয়ার কথা ছিল, হয়তো কিছুটা আগে নির্বাচন হবে। তো এই নিয়ে যখন জল্পনা কল্পনা, কে হতে যাচ্ছে ট্রুডোর বিকল্প এবং কে হবে Canada র প্রধানমন্ত্রী এবং আগামী নির্বাচনে কে জয়লাভ করবে, এ নিয়ে যখন আলোচনা সমালোচনা কথাবার্তা, ঠিক সেই সময় প্রধানমন্ত্রী Justin Trudeau ঘোষণা দিয়েছেন যে তিনি আগামী নির্বাচনে আর দলের প্রার্থী হবেন না। অর্থাৎ এই তার ঘোষণার মধ্য দিয়ে Justin Trudeau র অধ্যায়ের একটি অবসান ঘটলো Canada থেকে এবং তিনি দীর্ঘ পনেরো বছর ধরে, দুই হাজার পনেরো সাল থেকে তিনি Canada র রাজনীতিতে আছেন এবং আপনারা জানেন যে তার বাবা ও Canada র প্রাইম মিনিস্টার ছিলেন এবং বাবার পরে সন্তান বাংলাদেশে যেমন হয় বা আমাদের সাবকন্টিনেন্টে যেমন হয় যে সেটা হচ্ছে যে বাবার হাত ধরে রাজনীতিতে আসা, সেই রাজনীতিতে আসা কিন্তু তার না, তিনি তার একেবারে যোগ্যতা বলেই কিন্তু তিনি Canada র রাজনীতিতে এসেছেন। তো প্রাইম মিনিস্টার Justin Trudeau আসলে কি করবেন সে সম্বন্ধে তিনি বলেছেন যে সত্যি বলতে এরপর কি করব তা ভাবার জন্য খুব একটা সময় পাইনি। Canada বাসী যে কারণে আমাকে নির্বাচিত করেছেন সেই কাজটাই আমি এতদিন মনোযোগ দিয়ে করেছি। এবং ট্রুডোর স্থলাভিষিক্ত কে হবেন সে নিয়ে তো এখনো ঠিক হয়নি, খুব সম্ভবত ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডও আসতে পারেন, কিন্তু ট্রুডোর অধ্যায় Canada থেকে শেষ হয়ে গেল। এবং অসম্ভব জনপ্রিয় একজন প্রধানমন্ত্রী ছিলেন তিনি যখন Canada র প্রধানমন্ত্রী হন, বিশেষ করে ইমিগ্রেন্টদের জন্য তিনি খুবই জনপ্রিয় একজন প্রধানমন্ত্রী ছিলেন। এর পাশাপাশি তিনি সকল ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের প্রতি তার একটি সফট কর্নার ছিল এবং সেই একজন অসম্ভব জনপ্রিয় ব্যক্তিত্ব যিনি প্রায় নয় বছর থেকে, নয় বছর না তারও বেশি, তিনি লিবারেল পার্টির প্রধান হন খুব সম্ভবত তেরো সালে। তো এই দীর্ঘদিন তিনি একটি দলকে নেতৃত্ব দিয়ে এসছেন এবং দলকে তিন তিনবার তিনি ক্ষমতার স্বাদ দিয়েছেন। সেই Justin Trudeau politics থেকে বিদায় নিচ্ছেন এবং তিনি লোকচক্ষুর অন্তরা অন্তরালে চলে যাবেন, যা Canada লক্ষ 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 ট্রুডো ভক্তের জন্য কিন্তু যেটি অবশ্যই দুঃখের। তো Justin Trudeau আসলে মন্ট্রিয়ালের একটি রাইডিং বলে Canada তে, মন্ট্রিয়ালের একটি রাইডিং মানে হচ্ছে যে আসন, সেই আসন থেকে বাংলাদেশের যেমন আসন, ঠিক সেই ধরনের মন্ট্রিয়ালের একটি ইলেকট্রাল ডিস্ট্রিক্ট থেকে তিনি নির্বাচন করেন এবং পানিউ মন্ট্রিয়াল থেকে তিনি নির্বাচন করেছিলেন। এবং এই নির্বাচনে দুই হাজার ষোলো সালের নির্বাচনে কিন্তু তিনি যে ভোট কাস্ট হয় তার একান্ন পার্সেন্ট ভোট পান, অর্থাৎ তিনি চব্বিশ হাজার তিনশো চব্বিশ হাজার তিনশো তিরানব্বই ভোট পেয়ে কিন্তু তিনি নির্বাচিত হন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এলডিপির একজন ছিলেন, তিনি বারো হাজার ভোট পান। এবং অন্যান্য জায়গাটা যেটা হচ্ছে যে কনজারভেটিভরাও এগারো হাজার ভোট পায়, ব্লক কুইবেকও সে জায়গায় স্ট্রং, তারাও দুই হাজারের দুই হাজার ছাব্বিশের মতো ভোট পায়। এটা হচ্ছে অর্থাৎ দুই হাজার পনেরো সালে তিনি একান্ন পার্সেন্ট ভোট পেয়ে তিনি নির্বাচিত হন। দুই হাজার উনিশ সালেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, তিনি চব্বিশ হাজার সাতশো ষাট ভোট পান এবং যেটা হচ্ছে গিয়ে তার মোট ভোটের একান্ন পার্সেন্ট ভোট কিন্তু তিনি পান এবং দ্বিতীয় অবস্থানে ছিলেন এনডিপি ছিলেন। এবং দুই হাজার একুশ সালে তার জনপ্রিয়তা একটু কমে, কিন্তু ভোটের ব্যবধান ছিল অনেক, তিনি বিশ হাজার নয়শো তিরানব্বই ভোট পেয়ে তিনি নির্বাচিত হন। আর অন্যদিকে তিনি প্রথমবার পেয়েছিলেন চব্বিশ হাজার ভোট এবং দুই হাজার একুশ সালের নির্বাচনে ভোটের হার একটু কম ছিল, তিনি বিশ হাজার নয়শো তিরানব্বই ভোট পেয়ে তিনি নির্বাচিত হন, অর্থাৎ তিনি পঞ্চাশ দশমিক তিন এক পার্সেন্ট ভোট পায় এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এনডিপি, এনডিপি ভাই এনডিপি পায় হচ্ছে গিয়ে নয় হাজার নয় হাজার পাঁচশো বাষট্টি ভোট। তো যাই হোক, Justin Trudeau র অধ্যায়ের Canada তে শেষ হলো। তিনি যেটা বললাম যে একজন সুদর্শন নেতা ছিলেন। আরো দশ বছর আগে তিনি আরো দুই হাজার তেরো সালে যখন তিনি রাজনীতিতে আসেন তখন মানুষ তার কথা শোনার জন্য অপেক্ষা করতেন। তিনি তার বাচনভঙ্গি ছিল চমৎকার, তার সবকিছুই ছিল সুন্দর। তিনি সকল যেটা বললাম যে ধর্ম বর্ণ নির্বিশেষে তিনি সবার প্রতি খুবই খুবই সোবার ছিলেন এবং যেটা হচ্ছে যে বিশেষ করে ইমিগ্রেন্টদের ক্ষেত্রে তিনি খুবই খুবই দয়াশীল ছিলেন, যার ফলে কিন্তু হোয়াইট ক্যানাডিয়ানরা তার প্রতি মুখ ফিরিয়ে নেয়। এবং তার অনেক ভালো দিক ছিল, যেটা হচ্ছে যে কোভিড সময়ে তিনি সবাইকে ঘরে থাকতে বলেন এবং মানুষ চাকরি বাকরি ছেড়ে দিয়ে ঘরে ছিলেন এবং তিনি সবাইকে প্রত্যেক মাসে দুই হাজার ডলার করে তার সবার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু তিনি পৌঁছে দিয়েছিলেন। কোভিড পরবর্তী সময় ছোট বড় অনেক ব্যবসায়ী Canada তে বন্ধ হয়ে গিয়েছিল। প্রত্যেকটা ব্যবসায়ীকে তিনি কিছু কিছু ব্যবসায়ীকে তিনি অনুদান দেন, তিনি বিনা সুদে লোন দেন, যার ফলে কিন্তু কোভিড সময়, কোভিডকালীন সময়ে যেমন বাংলাদেশে এখনো অনেকে সাক্ষাৎকার শুনলে অনেকের কথা শুনলে বলবে যে কোভিডের সময় আমরা আমার ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে গিয়েছে, পৃথিবীর অনেক দেশে গিয়েছে, কিন্তু Canada য় সেটি যায়নি। তো আরেকটি বিষয় হচ্ছে Justin Trudeau র যে এই জনপ্রিয়তা ধস, এর কারণ হচ্ছে যে কোভিডের সময় তার এই যে মানুষকে সাহায্য সহযোগিতা, এর ফলে রাষ্ট্রীয় কোষাগার থেকে কিন্তু প্রচুর পরিমাণের অর্থ চলে গিয়েছে এবং সেটা কিন্তু আর মেকআপ করা সম্ভব হয়নি। তারপরে ইউক্রেন যুদ্ধে আসলো, সেই ইউক্রেন যুদ্ধে Canada কে বুঝে হোক না বুঝে হোক Canada কে সাহায্য করতে হয়েছে ইউক্রেনকে বিভিন্ন আমেরিকা সহ বিভিন্ন অ্যালাইদের চাপে, এবং এখনো করে যাচ্ছে Justin Trudeau. এই বিষয়টা নিয়ে কিন্তু Justin Trudeau র অবশ্যই সমালোচকরা বড় ধরনের সমালোচনা করেন যে এত ডলার দেওয়ার কি প্রয়োজন। তিনি অনেক ইমিগ্রেন্ট নিয়ে এসেছেন এবং তার এই শেষ সময়ে গত তিন চার বছরে কোভিড পরবর্তী সময়ে ভিজিট ভিসা দিয়ে অনেককেই Canada তে নিয়ে এসেছেন এবং তারা অ্যাসাইলাম করেছে এবং তারা এই মুহূর্তে Canada র সম্পদের পরিবর্তে Canada র বোঝা হয়ে গিয়েছে। তো যাই হোক, ইন্টারন্যাশনাল স্টুডেন্টও অনেক এসেছে এবং সেই ইন্টারন্যাশনাল স্টুডেন্টরাও কিন্তু Canada র ইকোনমির জন্য এই মুহূর্তে বোঝা। তো সব মিলিয়ে Justin Trudeau র রাজনীতি থেকে চলে যাওয়া। আরেকটি বিষয় হচ্ছে যে তার শূন্যস্থান কিন্তু তার দল এখনো পূরণ করতে পারছে না, অর্থাৎ কে আসবে তার এই দলের নেতৃত্বে সেটা নিয়েও সংকট, কারণ Justin Trudeau র যে ইমেজ, সেই ইমেজের কাছে আসলে কেউই কিন্তু মানে কেউই কিন্তু সুবিধা করতে পারছে না। তো একজন পলিটিশিয়ান বিদায় নিলেন, দেখা যাক তিনি কত বছর রাজনীতির বাইরে থাকতে পারেন। হয়তো থাকবেন, তিনি আর রাজনীতিতে ফিরে আসবেন না। হয়তো তিনি এখন বিভিন্ন জায়গায় বক্তৃতা দিয়ে, বই লিখে তিনি তার জীবন নির্বাহ করবেন এবং তার পারিবারিক কিছু সম্পদ রয়েছে। তার এর মাঝখানে তার ওয়াইফের সাথে তার সেপারেশন হয়েছে। এখন তিনি নতুন করে এই তার ক্ষমতা ছাড়ার পরে এবং আগামী ইলেকশনের পরে তিনি কিভাবে দিন কাটান, সেটাই দেখার বিষয়। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন, পাশে থাকবেন। Canada এবং আমেরিকা সংক্রান্ত সব ধরনের তথ্য আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব যেগুলি আপনাদের পছন্দ। ধন্যবাদ।